ভাই কি কোয়ালিটি গরু খাওয়াবো ভাই কাস্টমারে, সব সার, সব সার।
হ্যাঁ, সব সার।
আর যদি বকনা কাটুম, যদি এক ক্লাস বকনা পাই, সারের থেকে ভালো বকনা পাই তো কাটুম না, কাটুম না।
হ্যাঁ হ্যাঁ
এখন তো সব সারগুলো কাটাবে আমাদের এখানে। এই যে তিন বছর ধরে আজকে কম দামে মাংস খাওয়াতে আমরাও কিন্তু খাওয়াতেছি, আর সুযোগটা আর হয়নি দাম বাড়ানোর।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
দেন গুড় দাম কিন্তু ছশো টাকা ছিল, এক বছরে দুশো টাকা বেড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, যেমন গরু তেমন নেহারি। আজকে হঠাৎ খেলতে মন চাইলো, যার কারণে চলে এলাম রাজধানীর পুরান ঢাকায় পাকিস্তান মাঠে। যদিও বাংলাদেশে পাকিস্তান মাঠ এখনো এই নামটি আছে, থাক, যদি কখনো সাধারণ মানুষ মনে করে এই নামের পরিবর্তন, হয়তো বা পরিবর্তন হবে। আর আমি জানিও না যে এখন আবার কোনো পরিবর্তন হয়, অন্য কোনো নাম আছে কিনা। আজকে পুরান ঢাকায় একটু ঘুরবো, খেলা হলো না, বয়স হয়ে গেছে, তারপরেও একটু দৌড়ে এলাম। চলেন একটু বংশালের ভেতরে যাব, টার্গেট আছে, চলেন। আমরা আছি বংশাল রোড মাহুত টুলি এলাকায়, ধীরে ধীরে যাচ্ছি। আজকে আপনারা রাস্তার বিভিন্ন দৃশ্য দেখবেন। এখানে দেখেন বিভিন্ন খাবার আইটেম তৈরি হচ্ছে। হাঁটতে হাঁটতে আমরা বংশাল কসাইটুলিতে চলে এলাম, আমাদের ভাইরাল মাংস ব্যবসায়ী নয়ন ভাইয়ের দোকানে। একটু মাংসগুলো ঝুলিয়ে রেখেছে। আহ ভাই, এগুলো কই যায়? মাপতেছেন?
হ্যাঁ
মানে পুরোটাই মাপতেছেন?
হ্যাঁ, পুরোটাই মাপতেছি।
যাবে কই?
দোকানেই।
ও দোকানেই। ও আবার ভাবলাম যে মাপ দিয়ে এক পা সামনের অংশ কত? চল্লিশ কেজি, এক মণ। বাহ, এক মণ হয়ে গেছে। দেখি পেছনেরটা কত হয়। পেছনেরটা পেছনেরটা এক মণ হবে না বেশি হবে?
বেশি হবে।
বেশি হবে। আচ্ছা দেখা যাক কত বেশি হয়। এই ওরে বাবা রে, একানব্বই কেজি, অর্থাৎ ওটা ছিল চল্লিশ আর এটা হচ্ছে একানব্বই, মানে এটা একান্ন কেজি। হ্যাঁ, দুই মণ দশ কেজি, এগারো কেজি, দুই মণ এগারো কেজি। তাহলে পুরো গরুটা বোঝা যাচ্ছে চার মণ, সাড়ে চার মণ। বাহ, এই অনেক ওজন কিন্তু। বাহ, ভালোই লাগতেছে। ওইদিকে লোকজন আবার গোস্ত নিচ্ছে। একটা বিষয় দেখি আজকে, ওয়ালাইকুম আসসালাম। ছয়শো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
কোন দিক দিয়ে হাজির হলেন আপনি হঠাৎ?
এখান দিয়ে ভাই।
হ্যাঁ, আজকে হঠাৎ করে পুরান ঢাকায় আসছি, আসার পরে সেই পাকিস্তান মাঠ থেকে খেলা শুরু করলাম, খেলতে খেলতে আপনার এখানে চলে এলাম।
জি
এসেই দেখি যে এখানে মাপা মানে মাংসগুলো বড় বড় পাট মাপজোক হচ্ছে। মুরব্বী কি মাংস নেওয়া হয়েছে?
হ্যাঁ, বহেন বহেন।
এনারা বসেন, বলি একটু কেমন কিরকম মনে হলো?
ভালো ভালো ভালো, এক নম্বর এক নম্বর এক নম্বর।
হ্যাঁ, এক নম্বর।
হ্যাঁ,
দাম তো হচ্ছে যে ছয়শো পঞ্চাশ টাকা বাজার থেকে।
আর বড় ভাই লাগে বাজারে সাতশো সাড়ে সাতশো।
ভাই, ছশো টাকা কেজি মাংস, একটা একটা ভালো মাংস কি দিব ভাই?
হ্যাঁ
কোন কি আছে এটার মধ্যে?
হ্যাঁ
কোন কই চর্বি আছে দাম দিদি আমার এটার মধ্যে?
এক নম্বর এক নম্বর।
কিভাবে চর্বি আছে আমার দাম দিদি ভাই? কোন কিছুই নাই। কোন পিসটার মধ্যে চর্বি আড্ডি আছে দান আমার?
আচ্ছা,
এটা এটা মাংস কয় কেজি? এটা মাপেন তো কয় কেজি আছে মাংস?
না
আর চর্বি আড্ডি কত বেশি দাম দিদি?
দেখি ভাই,
এটা মাপেন, এটা কত মাংস কেন?
আচ্ছা,
দুই কেজি আটশো। এটা তো দেওয়া আছে, চর্বি না। এটা সার গরু, সার গরু দেওয়া আছে, চর্বি না এটা।
এটা রেওয়াজ।
এটা মাপেন কত আছে দাম তো?
কি ভাই এটা ইউটিউবার?
আচ্ছা হ্যাঁ ভাই, দেখতেছি যে কি অবস্থা আমাদের।
এটা মাপেন, এটা মাপেন, সব মাপেন, সব সব মাপেন, এটা সব মাপেন।
ও আচ্ছা আচ্ছা,
মাপের কতটুকু আসে?
তো আপনি যদি তিন কেজি মাংস নেন তো সাতশো গ্রাম তো আপনি আটে চর্বি পাইবই নি।
কয়েক তিন কেজি মাংস, সাতশো গ্রাম হাড্ডি চর্বি।
এত ভালো আর এত খারাপ কি আর ভালো কিভাবে বেচবো ভাই বলেন?
আচ্ছা আচ্ছা, মানে এক কেজিতে দুইশো বা আড়াইশো গ্রাম হাড় চর্বি।
আমি তো সব আর সন্দেহ ভাই, যেখানে আটশো টাকা বিক্রি করে ওখানে চর্বি আটটি দেয় না, ওখানেও দেয়। ওখানে আচার মাংস বিক্রি করে আটশো টাকা করে, সাতশো টাকা করে, ওখানে তো আর দেয়।
আপনার ভাই এখান থেকে এখান থেকেই দেন, তিন কেজি দেন ভাই।
আচ্ছা, এটা গরু মনে হয়,
আডিটা কমাই দিন, আডিটা বহুত বড় আড্ডি। যাই হোক একটু কমায় কি করে দিন, তিন কেজি দিন, কিন্তু আড্ডিটা একটু কমাই দেন ভাইজান।
মানে অন্য পিস।
এখানে আছে কতটুকু?
আচ্ছা, তো ভাই চাচ্ছে আজকে একটু।
দেন তিন কেজি মাংস আটি কত দেন তো ভাই? এটা মাপেন তো ভাই, আটি মাপেন
আড্ডি তো বহুত দেখছেন, আধা কেজির উপরে আড্ডি।
তো। তিন কেজি, তিন কেজি আপনি আধা আধা কেজি আটি নেবেন না কি নেবেন কন?
হ্যাঁ, আমার তিন কেজি ভাই,
দেখা দি মাইপা মাইপা বুঝেন না, কাস্টমার বলে আধা চর্বি আধা আড্ডি, এলে দেখা দি।
আচ্ছা, তিন কেজিতে আধা কেজি, তার মানে
আমার তিন কেজি দিবেন আপনি।
আপনার পাবে ছয়শো গ্রাম, ছয়শো গ্রাম পাবে, মানে দুইশো গ্রাম আড়াইশো গ্রাম হাড় চর্বি দেন প্রতি কেজিতে।
আপনি দুইশো গ্রাম করে পরে নাই। জি তো দুই তো আপনি দুইশো গ্রাম পাবেন না।
হ্যাঁ, মিনিমাম দুইশো কেজি তো দিতেই হবে।
এখানে পেলে কত পাইলো? এখানে পাঁচশো গ্রাম পাইলো, তো আর উল্টো একশো গ্রাম কম পাইলো।
ও ও ভাই, হিসাব কি ঠিক আছে?
মানে এক কেজি, এক কেজিতে আপনার দেড় মোটামুটি কাছাকাছি দুইশো গ্রাম প্লাস, ধরেন দুইশো দশ গ্রাম
দুইশো গ্রাম, দুইশো গ্রাম, দুইশো থেকে দুইশো আড়াইশো গ্রাম পর্যন্ত হাড় চর্বি সাধারণত দিয়ে থাকে।
হাড় চর্বি থেকে থাকে এক কেজিতে।
হ্যাঁ, সেটা কি ঠিক? সেটাই তো হলো মনে হয় না? তিন কেজিতে যেহেতু,
হ্যাঁ, এক কেজিতে সাধারণত দুইশো গ্রাম, ধরেন না দুইশো গ্রামই, দুশো পাঁচ দশ গ্রাম এরকম আর কি,
হ্যাঁ দুইশো গ্রাম তো ধরতেই হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
অ্যাবাউট কিছু কম বেশি।
সব সার গরু ভাই কাটে, সব সার গরু কাটুন ভাই, সব সার, সব সার।
আচ্ছা, ষাঁড় গরু কাটেন না?
আপনি গরু দাম সব সার।
মানে এখানে
সামনে রমজান মাস, ভালো কিছু খাওয়াবো ভাই।
হ্যাঁ, আচ্ছা,
এখানে হচ্ছে কি, এখানে সমস্ত যত গরু গোসের দোকান আছে, আমার যে মেজারমেন্ট, আমি তো মানে গরু গোস্ত কিনি, সবচেয়ে কম দামে আপনার এখানে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আমি কি এখানেই আসি।
না, আমরাও তো দেখছি ভাই, বাজার তো করতে হয় ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে।
হ্যাঁ,
তো আমরা যখন দেখাই বা ই করি, মানুষ
ভাই। এতদিন ছশো টাকা কেজি খাওয়াইছি ভাই, ছশো টাকা কেজি খাওয়াইছি, এক সপ্তাহ ধরে পঞ্চাশ টাকা বাড়াইছি, ছশো টাকা কেজি খাওয়াইছি,
কিন্তু আমি কিন্তু পাঁচশো আশিও কিনে নিয়ে গেছি বুঝছেন এখান থেকে। ইদানিং আমার আজকে দামটা একটু বেশি লাগতেছে।
পুরো দাম বাড়ছে।
গরুর দাম বেশি, কিন্তু এই যে আপনি এই যে এটা দেখবো আর একটা জিনিস ভাই একটু আসেন তো, এই যে এই পিসটা যে কাটছে,
হ্যাঁ
এই যে রানটা, ও ভাই একটু একটা মিনিট একটু দেখাই,
এদেন এদেন, এই যে কফি, কফি ভাই, কফি খাবেন, কফি।
কফি দেখি, ও ভাই ওটা পরে দেখাই ভাই, একটু এই পাশে আসি। নয়ন ভাই, এই যে এই হাড্ডিটা, এটা কি করেন?
এটা বাইর করে দিই পাংখা হাত দিয়ে, এটা খাওয়ান যায় নাকি? এটা হারাম, এটা হালাল না, এটা হারাম।
হ্যাঁ ফেলেন তো।
যেটি হারাম ওটা ফেলাই দিব ভাই, ওটা সব মাংস সে ভালো দেয় ভাই, সেটা আমি একলা না ভাই।
আচ্ছা, এটা কি ষাঁড় গরু ছিল?
এই সারগুলো, সারগুলো আপনি কালার দেন না, কফি কালার, কফি খাবেন, কফি।
এটা কোয়ালিটি, এটা
মাংস কালার দেখছেন?
হ্যাঁ, এটা কালার তো খুব ভালো লাগতেছে।
মাংস কালার দেখছেন? আরে ভাই মাংস কালার দেন না, চা খাইবো, চা খাইবো, মাংস কালার দেন।
হ্যাঁ, আজকে আজকে তো হঠাৎ করে আসলাম, আজকে কালার আবার বেশি ভালো হয়ে গেল না তো?
না না না, আপনি তো হঠাৎ আসছেন ভাই, আমি জানি আপনি আসবেন।
না, লোকজন আবার বলে যে আপনারা যখন যান তখন কালার ভালোই থাকে, আমরা গেলে ভালো থাকে না।
আমাদের বইলা আসেন।
না, নয়ন ভাই ছিল না, আজকে সেই পাকিস্তান মাঠ থেকে শুরু করে হাঁটতে হাঁটতে চলে আসছি। ক্যামেরা আজকে মাইক্রোফোনও বের করি নাই, চুপচাপ গোপনে এটা লাগায় ঢুকছি যে দেখি কি অবস্থা।
আসেন ভাই, পঞ্চাশটা দাম বাড়াইছে কিতে, আমি গুরু কি খাওয়াতে এটা কাস্টমার দেখতে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
যেমন দাম বাড়াইছি এমন এক ক্লাস সব গুরু আনছি ভাই।
কি করু? হ্যাঁ,
আর রোজা মাসে সব ভালো জিনিস খাবো, আর ভালো কিছু খাওয়ার চেষ্টা করবো।
আর রোজার আগে তো নির্বাচন, নির্বাচনে কি খাওয়াবেন সেটা বলেন।
আর নির্বাচন, নির্বাচন শেষ, নির্বাচন দিয়ে কি করবো ভাই, আমার ব্যবসা করতে হবে ভাই।
হ্যাঁ,
আসেন দেখাই আপনার গুরু দেখাই।
আচ্ছা আচ্ছা, আসেন আজকে এলোমেলো ভাবে রাস্তা রাস্তা দিয়ে হাঁটবো।
চাবি কই
মানে মানে রমজানের গরু কিনে ফেলছেন?
ভাই? গুরু তো আমার প্রতিদিন কিনি ভাই, এখন তো আপনি দিই না, আমি তো প্রতিদিন সব গরু কিনি, আমি প্রতিদিন এক গাড়ি মাল আসে ভাই।
হ্যাঁ, আচ্ছা, আজকে আনকাট গরু দেখাবো। আসেন তো, রাস্তা ব্যস্ত যাবো, রাস্তায় দেখি হাঁটি, দেখা যাক আজকে গোস্ত কম দেখায়। আরে কেমনে যাব, রাস্তার যে অবস্থা, রাস্তায় প্রচন্ড জ্যাম, এদিকে যাওয়া যায় না, ওদিকে যাওয়া যায় না, তারপরেও যাইতেই হবে।
রিপন ভাই আসসালামু আলাইকুম।
ভাই ভালো ভাই আছি আলহামদুলিল্লাহ। যাওয়ার আগে এই পাশে একটু দেখি ভাই, এইদিকে যাবো। এখানে আবার একটু পিঠা দেখছি, এগুলো কি কি পিঠা ভাই? আসসালাম, কি কি পিঠা আছে?
এনে খোয়া পিঠা আছে, এনে ডিম পোয়া আছে, এনে এ বাবা এ বাবা পিঠা তৈরি হয় এনে।
একটা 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 করে উঠান তো একটু দেখি এর ভিতরে কি আছে।
হ্যাঁ জি,
ও চিতই না, খালি ঢাকনাটা উঠালেই হবে। আর আর কি আছে?
এ এখানে বাবা পিঠা তৈরি হয়।
ও ভাপা পিঠা, এটা কি চিতই পিঠা দিচ্ছেন?
জি জি, এটা চিতই পিঠা দিচ্ছি এখন, চিতই পিঠা সব এ দশ টাকা পিস,
ও সবই তো চিতই দেখি। চিতই কত করে? আর এই ওই যে কি মিষ্টি পিঠা?
সবই দশ টাকা। আমার পিঠার সাইজও ভালো আছে, বড় বড় পিঠা আছে এনে।
হ্যাঁ, মানে যে যে পিঠাই খাক দশ টাকা।
জি।
বাহ, নয়ন ভাই আবার চমৎকার জায়গায় একটা গরু রাখার ব্যবস্থা করছে। আরে মাশাল্লাহ মাশাল্লাহ, গরু দিয়ে তো ভরপুর। ও ভাই, এটা তো গরুর হাট বসে গেছে।
জি ভাই, পুরো আড়ি বলা যায়, একটা ছোট মিনি আট বলা যাবে, ছোট আট।
হ্যাঁ, গরুর মিনি হাট।
জি ভাই, জি ভাই।
হ্যাঁ, বাহ, এটা তো ওই যে রাজশাহীতে বড় সিটি হাট আর আপনার ছোট সিটি হাট মনে হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সব সার।
দেখুন ভাই কি কোয়ালিটি গরু খাওয়াবো ভাই কাস্টমারে, সব সার, সব সার। আর যদি বকনা কাটুম, যদি এক ক্লাস বকনা পাই, সারের থেকে ভালো বকনা পাই তো কাটুম না, কাটুম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন তো সব সার গরু কাটাবে আমাদের এখানে।
আচ্ছা, তো হ্যাঁ,
আপনি নেক্সট ভিডিও দেখেছেন সব সার, দুইটা ভিডিও করছেন সার, এটা এখন সব সারই কাটবো। এখন এখন তার কোনো বকনা কাটবো না, সব সার কাটবো।
সব সার। তবে সার ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান সার, ক্রস সার।
ফ্রিজিয়ান গরু, দেশি সার সবই পাবেন।
ও কোনার দিকে কি আছে?
ওরে গরু ভাই,
ওটাও গরু। ও উপর দিয়ে যদিও যাওয়া যাচ্ছে না, যাই হোক, খালি গরু দিয়ে ভর্তি আমাদের নয়ন ভাইয়ের মিনি হাট। তো মোটামুটি হ্যাঁ,
যে যে বকনা কাটবো ভাই, এখনো বলি মানে বকনা যেটা কাটবো মানে আপনি মানে বলার মতো না, সেটা সারতে ভালো দেবো, ওই বকনা কাটবো না, কাটবো না। সব সার কাটেন না।
আচ্ছা,
এখন চিন্তা করলাম রোজা মাস বইটা সার খাবো, এখন পুরো সারই খাবো ভাই, এই চিন্তা ভাবনা।
তো এই যে এখন আপনি যে বিক্রি করছেন ছয়শো পঞ্চাশ টাকা, নির্বাচন উপলক্ষে কি কমিয়ে দিবেন না বাড়িয়ে দিবেন?
জি, সব সার গরু। না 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 ভাই, এই দামে থাকবে ভাই। এখন গরুর দাম বাড়তি, আপনি জানেন, আপনি আটকারে যান, গরুর দাম আসলে বাড়তি ভাই।
হ্যাঁ, আর ইয়ে রমজানে?
রমজান তো আল্লাহ পাক যে চায়, এটা তো আমরা সবাই শিখাইলাম অফার দেওয়া, সবাই আমার থেকে শিখছে, আবার অফার অবশ্যই দেবো।
হ্যাঁ হ্যাঁ, না মানে আপনাদের থেকে কম খাওয়ানোর জন্য শিখছে, আবার যারা বেশি বিক্রি করে ওদের কাছ থেকেও শিখছে অনেকেই, যে ও যদি সাড়ে আটশো বিক্রি করতে পারে আমি কেন পারবো না।
তা আমি আসতে পারবো না, এটা তো আছেই।
এইটাও আছে ভাই, আপনারা কমে কমের থেকে কমই শিখছে যে হ্যাঁ সাড়ে ছয়টা সাড়ে ছশো টাকা বিক্রি করে।
শুনেন, রমজান মাস চিন্তা ভাবনা করবো কি জানেন, আমি একটা সত্য দেবো, রমজান মাস চিন্তা ভাবনা করবো যদি পেট আর গুলো লাভ হইলে হয়েছে ভাই, আর এত লাভ দরকার নেই ভাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার এই গরুগুলো তো বেশ বড় বড় ফ্রিজিয়ান দেখছি, মানে চার পাঁচ মণ ছয় মণ সাত মণ আট মণ করে এগুলো মনে হয়।
এত জি ভাই, আরও গরু আসবে ভাই। জি জি জি,
হ্যাঁ, মানে পাঁচ মণের কমে তো চোখেই পড়তেছে না, পাঁচ ছয় মণের কমে মনে হয়।
ছয় মনে কমে কোনো গরু নাই, সাত মন আট মনে গরু সব।
বাহ, তো চলেন আপনার ওই হ্যাঁ হ্যাঁ
যে কাস্টমার যেভাবে চায় আপনি আমরা ওভাবে দেবো। বা কোনো আপনাদের রোজা মাসে কোনো প্রোগ্রাম থাকলে, বা যে অনেক দেখবেন মানে সমিতি প্রোগ্রাম থাকে বা যে কোনো প্রোগ্রাম থাকে, আমাদের আমাদের লক করবেন, আমরা আপনার এখানে যে গরু জবা করে দিব, দাম দোস্তে বললে বাসা যায় পৌঁছে দেবেন।
হ্যাঁ, ও ওখানে ওখানে গিয়ে জবাই করে দিবেন, তাইলে লস না?
জি জি অবশ্যই, লস হবে কেন?
তো ওখানে গেলে তো আবার হ্যাঁ
আমার গাড়ি ভাড়া আছে, আমার স্টাফ কথা যেটা ওটা দিলে আমি ওনার বাসা যা পৌঁছাতে বানাতে আসবো। আর যে যেখানে অনেক ফ্যাক্টরি আছে এবং অনেক সমিতি বা অনেক বাসা মাসা সব একটা গরু নিয়ে সবাই ভাগ করে নেয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যদি এমন কেউ থাকে আমরা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার বাসায় যা পৌঁছে দেবো।
হ্যাঁ,
তো আমাদের গাড়ি ভাড়া, আমাদের সব খরচ দিতে হবে
আচ্ছা। এবার আপনার নতুন দোকানে যাই নাকি?
আল্লাহ।
চলেন আমরা একটু আজকে পুরান ঢাকার অলিগলি হাঁটি, ভালোই লাগতেছে। আর তার আগে এই যে দেখেন কত বড় একটা ইলিশ, হ্যাঁ আহা গো, এই সাইজ ইলিশ, এটা কয় কেজির ইলিশ হতে পারে? ষোলো কেজি। আমাদের জাতীয় মাছ ইলিশ, আমাদের জাতীয় পাখি দোয়েল, আমাদের জাতীয় ফুল শাপলা। তবে এখানে কথা আছে, আমাদের জাতীয় খেলা কি বলেন তো? হ্যাঁ, এই তো ভুল করলেন। আমাদের জাতীয় খেলা হচ্ছে হাডুডু। মানে আপনি যেটা ধরবেন আমি পা ধরে টেনে নামাবো। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের জাতীয় খেলা।
এটা এটা কি? এটা
তো যাই হোক, এই অলি গলি দিয়ে হাঁটতে হাঁটতে আজকে নতুন দোকানে যাব। এর আগেও গিয়েছি যদিও নয়ন ভাইয়ের, একটু রিল্যাক্স মুডে। আসলে মূলত আজকে চুপি চুপি আসছিলাম যে ক্যামেরা ট্যামেরা বের না করে দেখি কি অবস্থা। ও ভাই, এই দোকানের মাংস কত?
সব একই দাম ভাই, সব একই দাম।
একই দাম।
এই দেন সব একই দাম।
আজকে তো দেশি না হলেও ফ্রিজিয়ান, তারপরে লাল গোস্ত, একবার দেশির চাইতে তো খারাপ বেরোই নাই। হ্যাঁ, আমরা আসলাম আর এই সময় কি ভালো।
এই যে গুড়িটা ফালাবো ভাই এখন, এই গুড়িটা ফালাবো ভাই, মাংস করবো এটা।
হ্যাঁ, এটা ফেলবেন?
আগে এনে রাখছি এই জায়গায়।
বাহ, ও রে বাবা রে, এ ভাই এটা কি কাটে?
কাস্টমারকে চমচম দেখা খাওয়াচ্ছি, চমচম রাজশাহী চমচম দেখা খাওয়াচ্ছি।
মোটামুটি এটা চমচম।
হ্যাঁ, রাজশাহী চমচম দেখা
হ্যাঁ নয়ন ভাই,
দাও দাও গোষ্ঠী দাও।
নয়ন ভাই, হ্যাঁ গোশ দেখাবো।
এই যে ভাই গোষ্ঠী দেন, কি মন কি মন কি
ওরে আসেন, গোশত দেখাচ্ছে। আহ
কাঁচা খেতে মজা, কাঁচা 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 গোলা
আরে কাঁচাই খেতে মজা সত্যি তো। এটা কই যাচ্ছে?
বাইরে রংপুরে ভাই, রংপুরে কাঁচা গোলা এটা ভাই,
রংপুরের কাঁচাগোল্লা। রংপুরের না গো, কাঁচা কাঁচাগোল্লা হচ্ছে নাটোরের।
নাটোর।
এই যে গরু দেখালেন, কয় মণ হতে পারে?
জি এটা
হ্যাঁ, ভালো করে বুঝা বলবেন, চ্যালেঞ্জ হবে কিন্তু।
এরাই সাত মন উপরে আছে, সাত মন উপরে আছে।
সাত মণের উপরে আছে,
জি না না খাওয়া গরু তো ভাই, এটা তো আপনি যেমন হাটের মধ্যে বান্ধেন, আপনি গুড়ে এটা মাথা উঠে এখানে মাথা বান্ধা দিব, আন্দা গুড় থাকবে মুচছে, আপনি বলবেন হ্যাঁ ঠিকই আছে।
বড় গরু তো। হ্যাঁ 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 হ্যাঁ, গরু এইরকম
আর আপনিও পিছলা পিছলা করবেন, ভিডিও করতে পারবেন না।
হ্যাঁ, মাথা উঁচু করে যখন রাখা হয় তখন আসলে মনে হয় অনেক বড় গরু।
অনেক বড়,
এখন মাথা নিচু করে রাখা হচ্ছে, যার কারণে ভাই সাত মণ।
সাত মণ, সাত মণ
হ্যাঁ না ঠিকই বলছে, ফ্রিজিয়ান গরু তো বেশ লম্বা আছে।
ভাই, না খাওয়া গরু, মানে এটা না খাওয়া গরু, এটা তো খাওয়াইলে আপনি একটু বড় রাখতে পারো।
আমি ভাবছিলাম সাড়ে ছয় থেকে সাত হবে। আপনি আচ্ছা হ্যাঁ
এটা আমাদের এখানে দুই তিন দিন ধরে পড়ে রয়েছে, মানে খাওয়া খাওয়াতে তাই না।
হ্যাঁ
তারপর এটা উচ্চ জায়গা বান্ধা রাখেনি বা বাসে বান্ধা রাখেনি উচ্চ করে, তখন আপনি মেয়ে করতেন, তখন কিন্তু আট মন হইব।
হ্যাঁ না আট মনের আবার কি জায়গা আছে এতটা?
তখন বলতেন এটা, আমি এখন বলতেন না, সিস্টেম আছে না, এটা পেটটা এত বড় করে নিলে খিলায় আপনি খাড়া খাড়া করে রাখলে বা বাসের উপরে বাইন্ধা মাথা টেকা রাখলে, এক বাসে এক বাসে বান্ধতাম রশি দিয়া, তো আপনি আমি লাগতো গরু এত বড়
ও আচ্ছা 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 হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা। তো সাত মণ গরু দেখলাম, এটা কি আমারও টার্গেট ঠিকই আছে। কত পড়ছিল এটা বলা যাবে, যত জনগণ হিসাব করতে পারে।
ভাই।
এই তো বিপদে ফেললাম মনে হয়। কয় নাম্বার দেখেন, লেখা দেখেন কয় নাম্বার সিরিয়াল আছে এটা।
না না, কিসের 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 বিপদ ভাই?
এই যে পাঁচ নাম্বার সিরিয়াল, লোকজন বলবে যে আমাদের নয়ন ভাই কয় টাকায় কিনে নিয়ে এসে।
হুম, আমার কি না তো আমি জানি তো, আমার কি না, আমার তো যদি আমি পঞ্চাশটা গরু কিনা আমি মুখ দেখে দেবো, আমার আমার স্লিপ রাখতে হইব না।
না যে পাঁচ নাম্বারে কত
বললাম আমার, আমি আমি যদি পঞ্চাশটা গরু কিনা আমি বলতে পারবো কেন, গরু তো আমি কিনছি, আমি আমি বলতে পারবো কথা বলে পঁচাশি হাজার টাকা কিনা, এটা এক লক্ষ পঁচাশি হাজার টাকা কিনা, পঁচাশি হাজার টাকা কিনা, খালি পঁচাশি হাজার টাকা না ভাই, অনেক দাম।
আপনি আপনি যেটা বলতে সেট এক লক্ষ, ও এটা কি <coughs> সেট সহ ধরছে, সেট ছাড়া?
মানে সে ছাড়া ধরবো না।
ও আপনারা তো সেটের হিসাব করেন না।
আমি আপনাকে বলি যদি পঁচিশ হাজার টাকা মনে হয়, আপনি সাত মন দাম কোথায় পঁয়াত্তর হাজার টাকা, দশ হাজার টাকা ছেড়ে ধরলাম, এখানে একটু বাড়তি দামে গরু বিক্রি করতেছি, ছেড়ে আর একটু দাম বেশি বিক্রি হইব, এখান জিনিসটা খরচ দিয়ে আমি যা থাকবো তাই।
হ্যাঁ হ্যাঁ পঁচাত্তর হাজার টাকা। হ্যাঁ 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 এক
আমার লাভ কম সেল বেশি, এটা বলি মানুষ বিশ্বাস করে না।
একটা সেট তো দশ বারো হাজারের বেশি আসে ভাই।
পনেরো হাজার টাকা হাতে কেটে বেচলে আসে
এটা কিন্তু অনেকেই বলতে চায় না, আমিও দেখি হাটে বলে, মানে আপনি বলে কথা না, অনেকেই করে কি সেট ছাড়া হিসাব করে, বিশেষ করে মাংস ব্যবসায়ী যারা।
না, না সে ধরবো না।
কিন্তু সেটটাতে ছোট গরু হলো চার মনের গরু তো প্রায় পনেরো হাজার টাকার মতোই আছে, চারটা পায়ের দাম কত?
আমি আপনাকে বলি একটা সেটা বানাতে যাবেন কোন কত মাংস ধরতে খুব চার হাজার পাঁচ হাজার টাকা, একটা বট মাপবেন দশ কেজি হলে আপনি বড় দাম আগে চার হাজার টাকা পঁয়ত্রিশশো টাকা, তো মিথ্যা কথা কিছু কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ এরপর আছে এই গরু, হ্যাঁ
একটা চামড়া বিকাশ সাতশো টাকা, একটা গোলা বিকাশ চারশো টাকা পাঁচশো টাকা, পেটা আছে শেষ নেই, চর্বি আছে শেষ নেই।
এরপর এই যে মাথায় গোস্ত তো প্রায় এগারো বারো কেজি হয় মনে হয়, দশ কেজি এগারো কেজি বারো কেজি।
অবশ্যই হয়, এটা না হইলেও সাবা করে বানালে পাঁচ সাত কেজি, পরিষ্কার করে বানাতে
হ্যাঁ ছোট করে হলেও, হ্যাঁ ছোট গরুর ক্ষেত্রেও মিনিমাম সাত কেজি।
আমাদের খরচ আছে ভাই।
হ্যাঁ
গরুটা আনছি আপনি পঁচিশ হাজার টাকা গরুটা কিনে আনলাম, এখান থেকে আপনি এক হাজার টাকা গরু খরচ আছে।
হ্যাঁ হ্যাঁ আপনি তো নিয়ে আসছেন ঢাকার বাইরে থেকে।
ঢাকা বাইরে তো কিনছি, আবার গাবতলি তো কিনি, কাগজ গাবতলি তো গরু আনছি এক গাড়ি।
হ্যাঁ আচ্ছা এখন বলেন রমজানের কি পরিকল্পনা? যে রমজানে তো গরু নিয়ে আসছে মাশাআল্লাহ,
না না এটি শেষ হবো না ভাই, রমজানি গুলো আবার এমন আপনাদের ভাই।
এখন তো সাড়ে ছয়শো টাকা আছে, কোয়ালিটি এই থাকবে।
জি জি
রমজানে গিয়ে কি এটা কি পরে জানাবেন?
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা এখন বলা যায় নির্বাচনের হাওয়া হাওয়ায় আছে, বেচা কেনা এই চলছে। তো আসেন আর কি দেখাবো, মোটামুটি আজকে নয়ন ভাইয়ের এখানে আসছিলাম, একটু এলোমে এলোমেলো ভাবে বলতে গেলে একটু চুপি চুপি আসছিলাম, যার কারণে আজকে কিন্তু ক্যামেরা ওইভাবে বের করা হয় নাই। একেবারে গোস্তটা মনে হয় অনেক আগে রাখা হয়েছে, যার কারণে সুখে একবার ই হয়ে আছে। আবারও বলি যে আজকের গোস্তের কোয়ালিটি যেটা দেখছি এগুলো ভালো লাগছে। আপনারা নিশ্চয় ক্যামেরা দেখে কিন্তু বুঝতে পারবেন, বুঝতে পারছেন যে আসলে কেমন কোয়ালিটি। তো যাই হোক নয়ন ভাই, ভালো লাগলো, চুপ চুপ করে একটু আসছিলাম তো দেখাই হয়ে গেছে আপনার সাথে, এবং সাধারণ মানুষকে মোটামুটি দেখানোর চেষ্টা করলাম। শেষ করি নাকি?
আপনার আপনাদের চেষ্টাতে আপনাদের জন্য অনেক মানুষ ঘুষ কিনে খেতে পারছে।
অবশ্যই অবশ্যই, না না আমার জন্য না, আপনাদের জন্য ভাই, আপনারা কম দামে না দিলে।
আপনি কিন্তু এখানে আপনি অনেক অনেকেই আছে জন্য, বা আপনি ভিডিওতে আমাদের মাধ্যমে আমরা প্রচার হবেন, আপনার মাধ্যমে প্রচার হতেছে অনেক অনুষ্ঠানে প্রোগ্রাম অনেক কিছু, সবাই কিন্তু রিপন ভাই রিপন ভাই বলে, রিপন ভাই আসছে, রিপন ভাই ভিডিও দেখে আসলাম ভাই একটু ভালো দিবেন, আমি রিপন ভাইয়ের লোক, আমি রিপন ভাইয়ের লাগে বাসা থাকি বা অমুক তমুক, সবাই কিন্তু এটি বলে মাংস নেয়।
হ্যাঁ
তো আজকে কিন্তু আপনার জন্য আমরা টুকটাক ব্যস্ত আছি। আবার দুই নম্বর কথা হলো, এই যে মানুষ অনুষ্ঠানে দেখবেন মুরগি কিন্তু মুরগি চাহিদা কমে গেছে, গরু চাহিদা হয়ে গেছে, কিন্তু আজকে দাম কম দেখে কিন্তু মানুষ গরু খেতে হতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা রিপন ভাই, আপনি কিন্তু আরেকটা আমি যেটা আমার জ্ঞান আছে ভাই, বুঝছেন, আপনার জন্য কিন্তু ভাই গরু আমরা বাড়ে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
কোন কেমনে বাড়ে নাই আপনার জন্য গরু আমরা আমাদের জন্য না, আপনার জন্য কোন কেমনে, এটা আপনি আমি প্রশ্ন দিয়ে গেলাম, বলেন কেমনে?
কেমনে বলেন?
আপনি তিন বছর আগে আটশো টাকা ভিডিও দেখেন নাই?
হ্যাঁ, সাড়ে আটশো সাড়ে আটশো দেখছি।
হ্যাঁ, তিন বছর আগে পান নাই, এই গরু আমরা এখনো বাড়ে নাই, কী কারণে?
হ্যাঁ
কী কারণে বাড়ে না? একমাত্র আপনার কারণে বাড়ে নাই।
না এত বড় না, অবশ্যই।
যে সত্যটাই বলতে হবে ভাই, আমাদের কারণে বাড়ে নাই। এই যে তিন বছর ধরে আজকে কম দামি মাংস খাওয়াতে আমরাও কিন্তু খাওয়াতেছি, আর সুযোগটা আর হয়নি দাম বাড়ানোর।
হ্যাঁ
দেন গরুর দাম কিন্তু ছশো টাকা ছিল, এক বছরে দুইশো টাকা বেড়ে গেছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে আমার কথা, এই গরু এই গরু মাংস আজকে এক বছর টাকা খেতে হতো ভাই,
হ্যাঁ না সেটাই, আপনারা দু চারজন।
প্রায় এক বছর টাকা খেতে হতো আজকে। সত্য তো আপনি বললাম ভাই, এক বছর টাকা যেত, যদি আমরা কিছু কিছু লোক আছে আলসিয়া দিলে এক বছর কেজি মাংস হয়ে যাবে। এটা আপনি দেন না, যেভাবে গরু মাংস দাম বাড়তা ছিল, এখন কিন্তু যারা অবৈধ ব্যবসায়ীরা আছে ওরা কিন্তু দাম বাড়াতে হয় না, ভয় পায়, হ্যাঁ কে কে ঝামেলা পড়বে এত দাম বাড়াইলে, এটা কিন্তু ঝামেলা আছে ভাই, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে দর্শক, শেষ করি এলোমেলো ভাবে, শরীর ভালো নাই ভাই। আজকে একটু চুপি চুপি আসছিলাম। আর আমার পছন্দ হচ্ছে খাসির গোস্ত ভাই। আমার অনেকে বলছে যে ভাই নয়ন ভাইয়ের ওখান থেকে গোস্ত নিলেন না, ভাই নয়ন ভাইয়ের ওখান থেকে গোস্ত নেই, পায়া নেই, এই সে সবসময় দেখায় না। তো আজকে ভাবছিলাম যে আমার গরু গোস্ত আছে, আমার খাসি গোস্ত দরকার, খাসি নিব। তো আজকে তো আমার খাসি জবাই করেন নাই।
আজকে খাসি যাবো না, কালকে তো হবে ভাই, আমরা সবাই কালকে হাট করলাম তো এর জন্য
আচ্ছা, তো এরপরে এসে ইনশাল্লাহ একেবারে খাসি জবাই করে এখান থেকে নিয়ে যাবো। হ্যাঁ ভাই এটা কি নেহারি?
ইনশাল্লাহ ভাই। ভাই নেহারি ভাই
আমরা তো দেখলাম কাঁচা ঝুলায় রাখছেন, হঠাৎ রান্না হলো কিভাবে?
এইভাবে এইভাবে হয়ে গেল ভাই, জাদু আছে ভাই, মনটা ভরে যাবো খেলে ভাই।
জাদু আছে, বাসায় রান্না হয়েছে না?
এই বাসা রান্না ভাই,
দেখেন আজকে এই চুপি চুপি এসে কিন্তু ভালো হলো, কঠিন নেহারি রগ না সব।
সব রক ভাই, রক পাও।
বাহ, নেন শুরু করেন, আমরাও একটু শুরু করি। হ্যাঁ বিসমিল্লাহ করেন ভাই। হ্যাঁ সাথে রুটি আর ই চলবে না?
হ্যাঁ ভাই আপনার খান। জি ভাই।
আচ্ছা,
পুরান ঢাকার ঐতিহ্য।
পুরান ঢাকার ঐতিহ্য না?
জি, পরিচিত ভাই, নিম
হ্যাঁ না এটা
ও হ্যাঁ হ্যাঁ
সুগারি রুটি, এটা না হইলে পুরান ঢাকা মাঝে নাস্তা হয় না।
ওইটা তো, কিন্তু
আচ্ছা,
আপনি মোরগ পোলা খাইব সকাল এটা, তারপর নিম সুরি খাবে চা দিয়া।
আপনি এই জিনিসটা এই জিনিসটা অন্যখানে পাবেন না।
বাহ, জি
এটা একমাত্র আমরা নিজেরা যখন বাসায় খাই এইভাবেই।
হ্যাঁ। এই যে রুটি, আর এই হচ্ছে ও রক ভাই, সত্যি ওরে মরণ রে গরম, উফ উফ রে, একটু যে দেখাবো ধরতেই পারতেছি না। খুব চমৎকার রগ, রগ দিয়ে রুটি দিয়ে দেখি। এত গরম কেমনে খাই,
তাই না?
ঠান্ডা নেই। আহ বিসমিল্লাহ। আহ আহ কি খেলাম।
আসল মানে না খানা না। আহ।
হ্যাঁ, যেমন গরু তেমন নেহারি। নেহারি বললে ভুল হবে, আবার ভুল হবে না, ঠিকই আছে। নেহারিরই তো কিছু অংশ এই আপনার রগ। রগটা আমি আগে বুঝতাম না, এক সময় আমাকে ওইরকম একজন বলতেছিল যে ভাই রগ নিয়ে যান। আমি বলি, কি দূর রগ মগ খাওয়া যাবে না, এগুলো শক্ত। কিন্তু জাল করে সেদ্ধ করে খুব সুন্দর করে নেহারির মতো করে পাকানোর পরে খেয়ে কিন্তু মন ভরে গেছে। এই যে এখন গরমটা একটু কমলে আরাম করে খেতে পারবো। এখন ভিডিওর মধ্যে তো ভাই তাড়াহুড়ো করে খেতে হচ্ছে, মুশকিল হয়ে গেছে গরমে, একটু খাইতে পারি না। আমার মনে হয় ভিডিও শেষ করি, হ্যাঁ শেষ করে তারপরে একটু আরাম করে খাই। হ্যাঁ কি বলেন? আজকে আজকে ভালোই লাগলো, একটু ভিন্ন রকম ভিডিও। শেষ করি, কাট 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 কাট।